সব বিদেশি মিলাম মিলমিশ করতেছি, দেখাশোনা হচ্ছে। ইনি আসছেন লন্ডন থেকে, হ্যাঁ, সিলেট জিন্দাবাদ।
I'm really, really grateful and thankful to the District Commissioner.
I want to receive this in honor of all the non-resident Bangladeshis abroad.
পরিবার পরিজন ছেড়ে দূর প্রবাসে কঠোর পরিশ্রম করে দেশের অর্থনীতিকে সচল রাখেন প্রবাসীরা, আর তার বিনিময়ে দেশে ফিরে শিকার হন নানা রকম ভোগান্তির। তবে এবার প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের অবদানের স্বীকৃতি দিতে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত সিলেট জেলার একশো তিন প্রবাসী বাংলাদেশিকে সম্মাননা দিয়েছে জেলা প্রশাসন। সাতাশ ডিসেম্বর শনিবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে তাদের সম্মানিত করা হয়। মোট ছয়টি ক্যাটাগরিতে সম্মাননা প্রদান করা হয়, যেখানে সফল পেশাজীবী ক্যাটাগরিতে সম্মাননা পেয়েছেন অ্যাডভোকেট জাহিদুর রহমান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট ছয় আসনের সংসদ সদস্য প্রার্থী হিসেবে লড়বেন তিনি।
আজকে কিছু গৌরববোধ হচ্ছে যে আমরা বাংলাদেশি। আজকে কিন্তু অনুভব হচ্ছে যে আমাদের কন্ট্রিবিউশন এর সম্মান দেওয়া হর। বিগত চৌয়ান্ন বছরের প্রবাসীদের যে কন্ট্রিবিউশন ছিল বাংলাদেশের পক্ষে, এটা আজকে সবাই বোধ করে যে এদের বিরাট ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সালে সংগ্রামের স্বাধীনতা থেকে আজ পর্যন্ত প্রবাসী অকলের অনেক ভূমিকা রেখেছে বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে।
এছাড়া বাকি পাঁচ ক্যাটাগরিতে ছিল ব্যবসায়ী, কমিউনিটি নেতা, নারী উদ্যোক্তা, খেলাধুলায় সাফল্য অর্জনকারী ও বাংলাদেশি পণ্য আমদানিতে ভূমিকা রাখা।
ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয় সাহেব যে এই উদ্যোগ নিয়েছেন, ওনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। ওনার কারণেই আজকে সিলেটের প্রবাসীরা এক একটা মিলন মেলায় পরিণত হয়েছে। সবাই আমরা শুধু ইংল্যান্ড থেকে নয়, মানে ইউরোপের সাতাশটা কান্ট্রি থেকে মানুষ আসছে, দুবাই থেকে আসছে, কানাডা থেকে আসছে, অস্ট্রেলিয়া থেকে আসছে, আমেরিকা থেকে আসছে। তো এইটা যেন অব্যাহত থাকে।
আসলে সিলেটবাসী গর্বিত এবং আনন্দিত বোধ করিয়ার আমরা যে সাজসজ্জা সজ্জিত করছেন পুরা সিলেট। দুবাই থেকে আমি আইছি, আগামীতে আরো বড় পরিসরে যেন সিলেটের প্রবাসী সকলের সম্মানিত করা হয়।
সব বিদেশি মিলাম মিলমিশ করতেছি, দেখাশোনা হচ্ছে। হ্যাঁ, ইনি আসছেন লন্ডন থেকে, হ্যাঁ, ইনি আসছেন লন্ডন থেকে, হ্যাঁ, সিলেট জিন্দাবাদ।
It's very nice, it's really good. এটা খুব ভালো সুন্দর একটা ডিসিশন নিচ্ছে। এটা আমাদের প্রবাসীদের জন্য খুব সুন্দর একটা programme.
I'm really, really grateful and thankful to the District Commissioner and his team for organizing this. It's such an honor.
Everything is fine. I really enjoy it.
বিশেষ র্যালির মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলম। প্রধান অতিথি ছিলেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সচিব আব্দুল নাসের খান।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী, পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী ও পুলিশ সুপার কাজী আখতারুল আলম। সন্ধ্যায় প্রবাসীদের বিনিয়োগ সম্ভাবনা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়।
প্রবাসীরা যদি সুবিধা পান বা তারা যদি এখানে কমফোর্ট ফিল করেন, তাহলে বাংলাদেশে ওনারা যদি ইনভেস্ট করেন বা দেশে টাকা পাঠান বেশি বেশি, আমাদের দেশের উন্নয়ন হবে। তো এটা খুব ভালো একটা উদ্যোগ। এরকম উদ্যোগ নিলে প্রবাসীরা সম্মানিত বোধ করবেন এবং কি ভবিষ্যতে তারা দেশের প্রতি আরো আকৃষ্ট হবেন।
সিলেটে এই প্রথমবারের মতো এনআরবিদের কে সম্মান দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, যার জন্য বাংলাদেশ সরকারকে, জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।
উল্লেখ্য, বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসী বাংলাদেশিরা রেমিটেন্স হিসেবে ত্রিশ দশমিক তিন তিন বিলিয়ন মার্কিন ডলার পাঠিয়েছেন, যা দেশের ইতিহাসে এক অর্থ বছরে সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স।